সুপ্রিয় ভিউয়ার বায়ু বন্ধুরা, আজকে আপনাদের মাঝে তুলে তুলব ময়মনসিংহের গফরগাঁও রেল স্টেশনের ইতিহাস ঐতিহ্য নিয়ে। গফরগাঁও রেলওয়ে স্টেশন হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি আঠারোশো ছিয়াশি সালে চালু হয়। এই স্টেশনে ষাটটি আন্তনগর train, Teesta express, Jamalpur express, Agnibina express, Mohanganj express, Jamuna express, Brahmaputra express ও হাওর এক্সপ্রেস যাত্রা বিরতির মাধ্যমে যাত্রী সেবা প্রদান করে। এছাড়া আরও পাঁচটি লোকাল ট্রেন সহ মোট বারোটি ট্রেন গফরগাঁও স্টেশনে যাত্রা বিরতি করে থাকে। এছাড়াও বাংলাদেশের মধ্যে যে কয়টি রেলওয়ে স্টেশন আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই গফরগাঁও রেলওয়ে স্টেশন। ইহার ইতিহাস ঘাঁটলে দেখা যায় এই স্টেশনটি দুইশো বছরের অধিক সময় ধরে বর্তমানেও চলমান। এই স্টেশনটির মধ্য দিয়ে যাতায়াত করে থাকেন গফরগাঁও থানা, পার্শ্ববর্তী পাগলা থানা, নান্দাইল থানা, ভালুকা থানা ও হোসেনপুর থানা। এই থানার লোকগুলি প্রতিনিয়তই এই গফরগাঁও স্টেশন থেকে যাতায়াত করে থাকেন। এই গফরগাঁও স্টেশনের জন্য বরাদ্দ আছে একশো আটাত্তরটি সিট এবং আট হাজার থেকে দশ হাজার যাত্রী প্রতিদিনই এই রেলওয়ে স্টেশন থেকে এছাড়াও যাতায়াত করে থাকেন, যাহা কিনা যাত্রীর পক্ষে অনেকটা কমেই বলা চলে। এই স্টেশনের রেলগুলি আরও বাড়ানোর প্রত্যেক মহলেরই দাবি থাকে। তৎকালীন ব্রিটিশ আমলে ব্রিটিশ রানী রানী এলিজাবেথ এই গফরগাঁওর উদ্দেশ্যে রওনা হয়ে গফরগাঁও শ্রীপুর সহ তিনি ঘুরে গিয়েছেন এবং এই এলাকার ইতিহাস ঐতিহ্য আজও বহন করে আছে। সেই ব্রিটিশ রানী এলিজাবেথের অনেক স্মৃতিচারণ রয়েছে এই গফরগাঁও। অত্র এলাকার মানুষের আজও তাদের সেই যাত্রী সেবা দিয়ে আসছে বাংলাদেশ রেলওয়ে এই গফরগাঁও স্টেশন থেকে। এই অত্র এলাকার মানুষের যেন সবচেয়ে একমাত্র যাত্রীবাহী সেবা হিসেবে তারা রেলওয়েকেই সর্বপ্রথম বেছে নেয়। এক থেকে দুই ঘন্টার মধ্যেই মানুষ চলে যেতে পারেন খুব অতি সহজেই ঢাকায় এবং ময়মনসিংহ শহর। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন এই গফরগাঁও রেল স্টেশন হতে। এই গফরগাঁও রেল স্টেশন আপনার সেবার জন্য অনেক সুন্দর এবং উন্নত মানের সুব্যবস্থা করা আছে অত্র স্টেশনে। এই স্টেশন থেকে খুব সহজেই মানুষ তাদের নিজের গন্তব্যস্থলে যেতে পারে। চলুন তাহলে এইবার জেনে নেই গফরগাঁও থেকে এই বারোটি ট্রেন কখন কোন সময় চলে আর কোন দিনগুলিতে বন্ধ থাকে। তা সোমবার দিন অগ্নিবীণা বন্ধ নেই, ব্রহ্মপুত্র বন্ধ নেই, যমুনা বন্ধ নেই, হাওর এক্সপ্রেস বৃহস্পতিবার দিন বন্ধ।
বন্ধ। জামালপুর এক্সপ্রেস রবিবার দিন বন্ধ। এছাড়া আপনাদেরকে লোকাল ট্রেনের সময়সূচি বলে দিচ্ছি। পাঁচটি local train Mahua commuter, Dewanganj commuter, Balaka commuter, Jamalpur commuter, Bhawal express, এই পাঁচটি ট্রেন সপ্তাহের কোনো দিন বন্ধ নেই।